রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই আশা করি ভালো আছো। আমরা আজকে লোকনাথ পুজোর আগের দিন আমরা চলে এসেছি একটা বাড়িতে কীর্তন করতে, গীতা পাঠের। দেখো এখানে সবাই এসেছি, কাকিমা, জেঠিমা অনেকে রয়েছে, এদিকে দুই ঠাকমা আছে, আমার কাকি শাশুড়ি রয়েছে, সবাই মিলে এসেছি। প্রচণ্ড মজা হলো আজকের দিনটা। প্রথমে বিকালে গেছিলাম আর এক বাড়িতে, সেখানে সেইভাবে ভিডিওটা করতে পারিনি। এখানে এসে যে কীর্তন গান শুরু হয়েছে, মাইকেতে এত মানে চারদিক দিয়ে মাইক লাগিয়ে দিয়েছে, এত নিজেদের হাসিও পাচ্ছিল। আর এদিকে কীর্তন, ওই যে আমাদের পুচু গোপাল, আর এই যে আমার ছেলে দুষ্টু গোপাল, এটা সারাক্ষণ বদমাশি। ও মাইক পেয়ে এত খুশি, সারাক্ষণ গান গেয়েই চলেছে মাইকের মধ্যে। এই যে এখন আমার কাকি শাশুড়ি আরতি করছে, চলো দেখো আরতি করাটা। আজকের বিকালটা খুবই ভালো কাটলো, কারণ রাধা গোবিন্দের নাম নিয়ে, গোপালের নাম নিয়ে কাটলো। গোপালের নাম নিয়ে কাটলে তো আশা করি বিকালটা সবারই ভালো কাটে। তোমাদের কার কার বাড়িতে পুচু গোপাল আছে সেটা জানিও। আমাদের নাড়ু গোপাল। এই কাকিমা ধূপ দিয়ে আরতি করা হয়ে গেছে। আর আমার ছেলে বারবার জ্বালাচ্ছে, শুধু একবার কোলে ওঠে একবার নামে, সেটা আমার ভালো মতো দেখায়নি। এগুলো আমার মেয়ে ভিডিওটা করছে, আর আমরা হরে কৃষ্ণ গান গাইছি। আজকের বিকালটা আমাদের ভালোই কাটলো। রাধা গোবিন্দের নাম নিয়ে চললে তো বিকালটা ভালোই কাটবে। কালকে আবার লোকনাথ পুজো আছে, লোকনাথ পুজোর অঞ্জলি দেবো, উপোস থাকবো। এখন কাকিমা ফুলের আরতি করছে, এই যে ফুলের আরতি হচ্ছে। আরতি শেষ হবার পরে আমরা যে যার মতো প্রসাদ নিয়ে বাড়ি চলে এলাম, সঙ্গে আমার গোপুসোনাকেও বাড়ি নিয়ে এলাম। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।